আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা সূরা নিসার বারো নং আয়াতের গত পর্বে কিছু অংশ শিখেছি, এবার আমরা বাকি অংশটি শিখব ইনশাআল্লাহ। আর আপনারা যদি আমার আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আমরা শেখার আগে তিন থেকে চারটি অথবা পাঁচটি বিষয় সম্পর্কে জানবো, যে বিষয়গুলো জানলে আমাদের জন্য কোরআন পড়া সহজ হবে। এক নম্বর বিষয় হলো জজম সম্পর্কে জানতে হবে। এই চিহ্ন জজম, জজম হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। তাহলে এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ ডান দিকে হরফের সঙ্গে মিলে পড়তে হবে। দুই নম্বর হলো তাসদিদ, অর্থাৎ এই তিন দলের চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। ঠিক আছে। তিন নম্বর সেটা যেটা জানতে হবে সেটা হলো এই যে খাড়া জবর, কি জবর? যেখানে খাড়া জবর খারাজের উল্টা পেশ, এই যে উল্টা পেশ, উল্টা পেশ থাকবে সেখানে আমরা একালিপ করে টেনে পড়ব। আবার আরেকটা রয়েছে সেটা হলো যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে, কিসের বাম পাশে? জবরের বাম পাশে। যেমন দেখেন এই যে এখানে জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে, তাহলে এখানে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে মা, এভাবে পড়তে হবে, এরকম মিলে পড়তে হবে। আমি বোঝানোর জন্য আপনাকে বলতেছি যে জবরের বাম পাশে এরকম খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। যেমন এখানে আছে যে কাফ আলি জবর কা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, অথবা জবরের বাম পাশে আবার জেরের বাম পাশে জসমলা ওয়াও, এই যে পেশের বাম পাশে, এই যে পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে, আবার জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। এগুলো মনে রাখবেন। আর চার পাঁচ নম্বর বিষয় হলো সেটা হলো তানবিন এবং নুন সাকিন, অর্থাৎ গুণনা করে পড়তে হবে। সেটা হলো কি, আপনি এমনও হতে পারে তানবিনের পরে যদি তার সাথে ইয়া থাকে সেখানেও গুণনা করে পড়তে হবে, ওয়াও থাকলে গুণনা করতে পড়তে হবে, মিম থাকলে কী করতে হবে, গুণনা করে পড়তে হবে। অথবা যদি তানবিনের পরে ফা থাকে, কিছু হরফ রয়েছে, সেই হরফগুলো থাকলে অবশ্যই গুণনা করে পড়তে হবে। যখন আমি পড়বো তখন আপনি বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন কানা রাজুলুন ইউরাসু কালালাতান, ওয়া ইন কানা ওয়াজর ওয়া হামজা নুন জের ইন ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাকিনের পরে <clears throat> calf রয়েছে, কাফটা হলো ইকফার হরফ। আমি সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে, তাহলে সেক্ষেত্রে নুন সাকিনটাকে অনুসদ্ধ গুণনা করে পড়তে হবে, বলতে হবে ইং, এভাবে গণ্য করে পড়তে হবে। যেটা এখানে ছয় হবে কোনো হরফ নেই তাহলে ইং গুণনা করবো, তাহলে বলবো ওয়া ইং। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পর যে হরফ থাকবে সে হরফের নীল কালার রঙ থাকলে অবশ্যই নুন সাকিন গুণনা করবো অনুসদ্ধে। কাফালে জবর কা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, নুন জবর না, কা না, রজ র জিম পেশ রজু লামিয়া দুই পেশ লুই ঈদগামে বাগুন্না, তাহলে উচ্চারণ হবে রজু লুই, ঈদগামে বাগুন্না গুণার পড়তে হবে। যদি তানমিনের পরে তার সাথে ইয়া থাকে তাহলে আমরা দুইটাকে মিলিয়ে গুণনা করব, কারণ ইয়াটা হলো ঈদগামে বাগুন্না হরফ। তাহলে ইন কানা রজুলুই আর কালার বলার জন্য তানবিনের পর যে হরফ থাকবে সে হরফের পর আমাদের সবুজ কালার অঙ্ক থাকলে তানবিনটাকে আমরা অনুস্বর দিয়ে গুণনা করব, তানবিনটাকে আমরা মিলিয়ে গুণনা করবো। ইয়া ওয়াও পেশ ইউ, পেশের বাম পাশে দশমলা ওয়াও একালিফ টান ইউ, র র সা পেশ সু ইউ রসু, ইন কানা রজুলু ইউরাসু, ইন কানা রজুলু ইউরাসু। কাবজর কা, লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান কালা, লাম জবর লা কালা লা, তা দুই জবর তান কালা লা তান কালা লা তান। এই যে তান, তানটাকে আমরা গুন্না ছাড়া পড়বো। এই যে আপনি কেন বললাম দেখেন, এই যে এখানে তানমিন রয়েছে, এখানে তানমিন রয়েছে, দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়। যদি তানমিনের পরে এই যে ফা রয়েছে এই জন্য গুন্না করবো তো বলতে হবে তুং, কিন্তু এখানে বলতে হবে তান, গুন্না ছাড়া কেন পড়বো? এই যে বলছিলাম যে নুন সাকিনা অথবা তানমিনের পর যদি হামজা হা আইন হা গইন খ, কি বললাম? হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফে কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে তানমিন এবং নুন সাকিনের গুন্না ছাড়া পড়তে হয়। যেহেতু এখানে তানমিনের পরে হামজা রয়েছে তো গুন্না ছাড়া পড়বো। বলবো কালালা তান, হামজা জবর আ, ওয়াও মিম জের উইম, আ উইম, আ উইম, র জবর র, হামজা জবর আ, র আ, আ উইম র আ, তা ওয়াও দুই পেশ তু, ঈদগামে বাগুন্না। কেন ঈদগাহ বাগুন্না? তানমিনের পর তার সাথে ওয়াও রয়েছে, ওয়াওটা হলো ঈদগাহ বাগুন্না হরফ। তাহলে বলবো আউইম, আউইম রা আ তু, ওয়াজর ওয়া লাম জর লা ওয়ালা, হা উল্টা পেশ হু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। বলবো ওয়ালা হু কালালাতান আউইমরাআতু ওয়ালাহু। তাহলে আমার সাথে বলবো, বলেন ওয়া ইন কানা রাজুলুই ইউরাসু কালালাতান আউইমরাআতু ওয়ালাহু। এরপর দেখেন হামজা জবর আ, খ দুই পেশ খুন, আ খুন, গুন্না ছাড়া পড়তে হবে, বলে আ খুন, হামজা ওয়াজর আও, হামজা খ পেশ উখ, আউ উখ, আখুন আউ উখ, তা দুই পেশ তুং, ইকফা। কেন ইকফা? এখানে আমরা গুন্না করব। কেন গুন্না করবো দেখেন, তানমিনের পর ফা রয়েছে, ফাটা হলো ইকফার হরফ, অর্থাৎ ইকফার তো গোপন করে পড়া হরফ, অর্থাৎ তানমিনের পরে যে হামজা হা আইন হা ওয়াইন খ এই সাহেবের কোনো হরফ যদি থাকে সেক্ষেত্রে তানমিনটা গুন্না ছাড়া পড়বো। যেমন দেখেন এখানে তানবিনের পরে হামজা রয়েছে, এই জন্য গুন্না করে পড়েছে। কেন? ছয় হরফের মধ্যে হামজা রয়েছে, যে হামজা হা আইন হা গইন খ, দেখেন প্রথমে হামজা রয়েছে, এই জন্য গুন্না ছাড়া পড়েছি। আর এখানে করলে হামজা হা আইন হা গইন খ ছয় হরফের কোনো হরফ নাই, এক্ষেত্রে আমরা অনিঃশব্দ গুন্না করবো। আর কালার পড়ার জন্য তানবিনের পর যে হরফ থাকবে সে হরফের পর অনিঃশব্দ থাকলে সে হরফের পর যদি নীল কালার অঙ্ক থাকে তো তানবিনটাকে অনিঃশব্দ গুন্না করবো। বলবো আখুন আউ উখতুন ফাজর ফা লাম জেল্লি ফালি, কাফ লাম পেশ কুল, লাম জেল্লি ফালি কুল্লি, ফালি কুল্লি, ওয়া ওয়ালি জবর ওয়া, জবরে বাম পাশে খালি লিফ এক আলিফ টান, ওয়া হাজের হি ওয়া হি, দাল মিম দুই জের দিম, ইদগামে বাগুন্না ওয়াহিদিম, ফালি কুল্লি ওয়াহিদিম, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, মিম সিন জবর মাস, মিন হু মাস, সিন পেশ সু দাল পেশ সুদু, সিন পেশ সু সুদু সু, তাহলে মিন হু মাস সুদু সু, মিন হু মাস সুদুসু। আখুন আও উখতুন ফালিকুল্লি ওয়াহিদিম মিনহুমাস সুদুসু। আমার সাথে বলবেন, আখুন আও উখতুন ফালিকুল্লি ওয়াহিদিম মিনহুমাস সুদুসু। এরপরে ফাজর ফা হামজা নুন জের ইং ইকফা, কেন ইকফা? নুন সাকিন বা কাপ রয়েছে, কাপটা ইকফার হরফ। ফা ইং কাফ আলি জবর কা, নুন আলি জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ফা ইং কা নুন পেশ নু, মাধ্যম মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন আর বামে যদি এই যে লম্বা হামজা দেখতে পাচ্ছেন, লম্বা হামজা থাকে, তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ফা ইং কানু, হামজা কাপ জবর আক, সা জবর সা, র জবর র, আক সা র, আক সা র, মিম নুন জার মিং ইকফা, কেন ইকফা? নুন সাকিব বা জাল রয়েছে, নুন সাকিব বা হামজা হা আইন হা গইন খ সবে কোনো হরফ নাই, তাহলে বলবো মিং। আর কালার বোর্ডের জন্য নুন সাকিব বা যে হরফ থাকবে সে হরফের নীল কালার রঙ করতে নুন সাকিবটা অনুসারে গুণা করবো। আক সা র, আক সা র মিং, জাল খা জা, লাম জেল্লি কাব জবর কা, জালিকা, খা জবর রয়েছে এক আলিফ টান, ফা জবর ফা হামিম পেশ হুম, ফা হুম, জালিকা ফাহুম, আকসার মিন জালিকা ফাহুম, শিন পেশ সু, র জবর র, সু র, কাফ আলি জবর কা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটার জন্য বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো, বলবো সুর কা, হামজা পেশ উ, সুর কা উ, জালিকা ফাহুম সুরকা উ, ফা সাদের ফিস, সা পেশ সু, লাম পেশ লু, ফিস সুলু, এই যে তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে, ফিস সুলু, সাদের সি, ফিস সুলু সি। এখানে আমরা নরম করে পড়বো, সা নরম হবে, এখানেও সা নরম হবে। কেন? সাটা উচ্চারণ হয় জিহ্বার আগা ওপরে দুই আগার সঙ্গে লেগে, তাহলে বলবো ফিস সুলু সি। আকসার মিন যালিকা ফাহুম শুরাকাউ ফিস সুলুসি। আমার সাথে বলেন, বলেন ফাইন কানু আকসার মিন যালিকা ফাহুম শুরাকাউ ফিস-সুলুসি। এরপর দেখুন মিম নুনজের মিম, দেখেন এই যে নুন সাকিন, মিম নুন জের মিন হয়, কিন্তু মিন না আবার মিম পড়লাম, কেন পড়লাম? নুন সাকিন বা রয়েছে, যদি নুন সাকিন আবার বা থাকে তো নুন সাকিনটাকে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে, না আমি ইকলাব, ইকলাব মানে বদল করা, অর্থাৎ ছোট মিম দ্বারা পরিবর্তন করতে হবে। মিম নুন জের মিম, কেন? নুন সাকিন বা থাকার কারণে। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পরে হওয়ার পর যদি বেগুনি কালার রঙ হয় তো নুন সাকিনটাকে ছোট মিম দ্বারা পরিবর্তন করবো। তাহলে বলবো মিম বা আইন জর বা দাল জেদ দি মিম বা দি ওয়া জর ওয়া সাদ ইয়া জের সি, তার সাথে দুই বচন হবে ওয়া সি ইয়া জবর ইয়া ওয়া সি ইয়া তা ইয়া দুই জের তি ইদগামে বা গুন্না, তানমিনের পর তার সাথে ইয়া থাকলে সেখানে গুন্না করে পড়তে হবে, দুইটাকে মিলিয়ে গুন্না করবো, বলো ওয়াসিয়াতি। আর কালার বোর্ডের জন্য যদি তানমিনের পরে হরফের উপর সবুজ কালার অঙ্ক থাকে দুইটাকে মিলিয়ে গুন্না করবো ওয়াসিয়াতি। ইয়া ওয়াও পেশ ইউ, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান ইউ, সৎ খারা যাব স, যেখানে খারা যাব সেখানে একালিফ টান ইউ স, বাজের বি হা আলিফ জোর হা মাধ্যে মুনফাসিল তিন আলিফ টান, যদি কোনো হরফের চিকন চিহ্ন লম্বা বামে লম্বা হামজা থাকে তিন আলিফ টেনে পড়বো বি হা, হামজা ওয়াও জবর আও, দালিয়া জবর দাই আও দাই, নুন দুই জের নিন আও দাই নিন আও দাই নিন বিহা আও দাইনিন মিম বাদি ওয়াসিয়াতি ইউসা বিহা আও দাইনিন। আমার সাথে বলবেন মিম বাদি ওয়াসিয়াতি ইউসা বিহা আও দাইনিন। এরপরে গাইনে জ গয় র জবর র গয় র মিম পেশ মু গয় র মু দত র দুই দত র দুই দত র জবর দর, অর্থাৎ এইভাবে পড়তে পারেন দত আলিফ লাম জবর দত দত লাম সরি দত আলিফ র জবর দর, তাহলে মুদর, রর উপর যেহেতু মোটা চিহ্ন রয়েছে তাহলে চার টেনে পড়তে হবে, দর টানতে টানতে রকে ধরতে হবে, বলতে হবে মুদর। র ওয়াও দুই জের রিউ, দেখেন তানমিনের পর ওয়াও রয়েছে তাহলে ওয়াইয়ের পর মনে মনে একটা তাসদিদ দেবো, দিয়ে মিলা গুণা করবো, বলবো রিউ, কেন ওয়াওটা হলে ঈদগাহ বা গুণা হরফ, তাহলে গয়র মুদর রিউ, ওয়া জবর ওয়া সাদ ইয়া জের সি ওয়া সি ইয়া জবর ইয়া ওয়া সি ইয়া তা মিম দুই জবর তাম, ঈদগামে বাগুন্না ওয়াসিয়াতাম, কেন ঈদগাহ বাগুন্না? তানবিন বা তার সাথে মিম রয়েছে, মিম জের মি, নুন লাম জর নাল, মিনাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দ ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়বো, মিনাল ল হাজের হি, মিনাল হি। তাহলে বলবো ওয়াসিয়াতাম মিনাল্লাহি গায়রা মুদাররিন ওয়াসিয়াতাম মিনাল্লাহি। আমার সাথে বলবেন গায়রা মুদাররিন ওয়াসিয়াতাম মিনাল্লাহি। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা যাব ল, আল্লাহ শব্দটা জবর থাকার কারণে আল্লাহ শব্দ লামটা মোটা করবো, ল হা পেশ হু, ওয়াল্লাহু, আইন জর আ লাম ইয়া লি আলি, জেরে বাম পাশ জসমলা এক আলিফ টান, আলি মিম দুই পেশ মুন, আলিমুন, ওয়াল্লাহু আলিমুন, হাজর হা লাম ইয়া লি হালি, মিম দুই পেশ মুন, হালিমুন, ওয়াল্লাহু আলিমুন হালিমুন। তাহলে এখানে অফজ করি, ইয়ার উপরে সাকিন যেরকম সাকিন রয়েছে মিম এরকম সাকিন দিয়ে লিটাকে আমরা তিন আটের বলবো। তাহলে বলবো আলিমুন হালিম, ওয়াল্লাহু আলিমুন হালিম। আমার সাথে বলবেন ওয়াল্লাহু আলিমুন হালিম। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।